আসসালামু আলাইকুম। নতুন গাড়ি কিনলাম, এদিকে আসেন। এটা নতুন গাড়ি কিনলাম, কেমন হলো?
হ্যাঁ, অনেক সুন্দর মাশাআল্লাহ।
আপনার হাতে টাকা কেন?
এগুলো দেবো আর কি ইনশাআল্লাহ।
আচ্ছা, গাড়ি কিন্তু আমার না, আমি বাইকে করে আসছি। কত টাকা এখানে?
এখানে দশ হাজার টাকা।
আচ্ছা, আপনি
এখানে কত? দশ বিশ হাজার এখানে।
দশ হাজার না বিশ হাজার এটা নিয়ে মারামারি লাগা দিচ্ছেন।
আচ্ছা,
আপনি আমাকে কেন রাখছেন এখানে?
না আপনাকে আমি ডাকছি যে আমি তো ইউনেস্কো সিটি সেন্টারে আছি প্রায় আজকে বারো বছর ধরে ব্যবসা করি। তো আমার পার্শ্ববর্তী একজন ব্যবসায়ী আছে, উনি মহিলা।
আমার গাড়ি আসছে, ওইটা আমার গাড়ি, সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা
ওই যে হুন্দাই গাড়ি।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, এখন উনি মানে দেখা যাচ্ছে যে উনি চারবার প্রায় ভিক্ষা করছে, আবার চারবার উনি ব্যবসায়ী হয়েছে।
চার চারবার ভিক্ষা করছে, চারবার ব্যবসায়ী হয়েছে।
ওনার কিন্তু ভিক্ষা মানে ভিক্ষা করার ওনার কোনো ইচ্ছা নাই।
ভিক্ষা করে কিভাবে ব্যবসায়ী হয়? আচ্ছা,
উনি করোনাকালীন সময়ে মানে দেশের পরিস্থিতির কারণে মানে ভিক্ষা করছে। ভিক্ষা করার পরে করোনাকালীন সময় থেকে যখন একটু মানে স্বাবলম্বী হয়েছে, উনি ভিক্ষা করে আবার ব্যবসা করছে।
ভিক্ষা করে ব্যবসা করতেছে, দেখে আসি তো ওনাকে। চলেন চলেন চলেন, ওনাকে একটু দেখে আসি।
মানে ব্যবসা করে
আসসালামু আলাইকুম। আপনি একটু ওইদিকে আসেন, আমি হ্যাঁ আপনি একটু ওইদিকে আসেন। আপনার নামটা কি?
আমার নাম জান্নাতুল
আপনি নাকি কতক্ষণ ভিক্ষা করেন, কতক্ষণ ব্যবসা করেন, মানে কাহিনীটা কি বলেন তো একটু।
কাহিনীটা বাবা, আমার টাকা পয়সা নেই এই জন্য।
আচ্ছা, টাকা পয়সা নাই তো ভিক্ষা করছিলেন কয় মাস, মানে কি হয়েছিল?
এই এক দুই মাস করছে, আমার মেয়ে বিয়ে দিছি এই জন্য।
আচ্ছা, মেয়ে বিয়ে দিচ্ছেন, কত টাকা খরচ হয়েছে?
মেয়ে বিয়ে দিতে দুই লাখ আশি হাজার টাকা খরচ।
বাইরে ওনার মতো এত না না আচ্ছা, মেয়ে মেয়ে বিয়ে দিতে দুই লাখ দুই লাখ আশি হাজার টাকা খরচ হয়েছে।
না, উনি চারবার ভিক্ষা করছে, আগে কথা বলেন আপনি।
এত কিসের খরচ মেয়ে বিয়ে দিতে? এদিকে আসুন তো আপনি।
না, এটা তো আসলে কি বলবো, ওনারা কিভাবে করে এগুলো বুঝি না। আমাদের দেশের কি একটা কালচার এটা।
হ্যাঁ, মেয়ে বিয়ে দিতে দুই লাখ আশি হাজার টাকা খরচ হয়েছে। ও মাই গড, আল্লাহ আল্লাহ আল্লাহ।
হ্যাঁ বাবা,
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়টা আছে, ওরা কি করে?
ছেলে একটা মেয়ে একজন, দুইজন, দুই ভাই বোন।
আচ্ছা, ছেলে কত টাকা ইনকাম করে মাসে?
এই পাঁচ ছ হাজার।
পাঁচ ছয় হাজার। ছেলে মাসে পাঁচ ছয় হাজার টাকা ইনকাম করে। কি কাজ করে?
এই ইয়া শোরুমের ভাড়া মারে,
আচ্ছা, শোরুমে চাকরি করে, মানে কি কি করে?
চাকরি করে না, ওইখান থেকে মনে করেন মাল বেচা হইলে ও ভাড়া মারে।
আচ্ছা, শোরুমে মনে হয় ওই যে মাল ডেলিভারি দেয়, মানে ভ্যান গাড়ি চালায় নাকি ওরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ
ভ্যান গাড়ি চালায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বয়স কত হয়েছে? বিয়ে শাদী করেছেন ছেলেকে?
না, বিয়ে করে না, বয়সে চব্বিশে।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
কুসুমবাগ।
কুসুমবাগ। আচ্ছা, বাসা ভাড়া কত আপনার?
সাড়ে চার।
সাড়ে চার হাজার টাকা বাসা ভাড়া। আচ্ছা, তাহলে আপনার ঘরে এখন কে কে আছে? মোটামুটি মেয়ে তো বিয়ে দিয়ে দিয়েছেন।
ছেলে মা।
হ্যাঁ, আপনার আপনার ছেলে আছেন, আপনি আছেন।
জি, জামাই তো মা।
আচ্ছা, এখান থেকে কত টাকা ইনকাম হয়? এখান থেকে এটা দোকানটা কেমনে দিছেন? ভিক্ষা করছেন বলে?
না, বিখ্যাত করছি মনে করেন মামা চারবার করছে, আমি টাবলে পড়নে।
আচ্ছা, একটু বলেন তো, চারবার ভিক্ষা করছে বা কি?
না, ওনাকে আমি যেটা দেখেছি করোনার আগে ওনাকে ব্যবসায়ী হিসেবে দেখেছি।